লাখ টাকা খরচ করে কক্সবাজার না যেয়ে আসেন এইখানে, পরিপূর্ণ তৃপ্তি পাবেন, পরিপূর্ণ মনে হইব
আলহামদুলিল্লাহ।
আপনি তো গেছিলেন আইফোনের আশায়।
যে আমি তো আইফোনের আশা গেলে কি হবে, তারপর এইখানে যে এত সুস্বাদু খাবার
ঠিক আছে কিনা?
আমি জীবনে তো মানে আরবদের খাবার খাই নাই, মানে আমি প্লিজড, ভেতর থেকে আমি খুব খুশি যে আমি যে এইরকম একটা স্বাদ পেলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আপনাকে অন্তর থেকে দোয়া করি যেন আপনার এই খেপসা শুধু মানিকগঞ্জে না, সারা বিশ্বে ছড়ায়া যায়।
সারা 64 জেলা যেমন।
তো আজকে আমাদের রেস্টুরেন্টে এই যে আমাদের সুজন ভাই, ভাই অনেকবারই আসছে, আমাদের ময় মুরব্বী এবং বড় ভাই, এই যে নতুন মুখ দেখতে পারলাম, খুব ভালো লাগলো। এই যে এদিকে একজন দেখান, ঠিক আছে, তো এই যে আর একজন একটু দেখাইতে কষ্ট হয়ে যেতেছে, যাই হোক পিছনে আছে, এই যে আইয়া দেখা লাইছে। তো আজকে আমাদের সুজন ভাইয়ের কাছে আমরা কোনো কিছুই জানবো না, ঠিক আছে। আমাদের খাপসার ব্যক্তিগত মতামতটা আমাদের এখানে কি বাবা এটা?
হ্যাটাম বাবা,
আল্লাহ, ধরেন ধরেন, হ্যাঁ দেন,
বন্ড বাবা।
খাইলো।
হ্যাঁ দেন দেন,
চাচা, আপনার বাবার নাম মনে আছে?
খাইলি
উনি
খাইলে মনে করতেছে।
চাচা, এই খাবারটা যে খাইলেন
খাবার খাইতে যায় বাবার নাম ভুলে গেছে।
কক্সবাজারে কত নিত?
আমার তো মনে হয় যে আমি সৌদি বাদশার বাড়িতে বই রইছি।
ওরে বাহ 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 বাহ, দেখছেন নি? হ্যাঁ, তাহলে বুঝেন কি বুদ্ধি।
যাই হোক দর্শক, আমি ভাইয়ের নামটা যেন কি, ফারুক ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে আপনি এত সুন্দর একটা স্বাদ বাংলাদেশের মাটিতে দিলেন।
হ্যাঁ, আমার নাম ফারুক।
আমি আমার সাংবাদিকতার জগতে এনটিভিতে যতদিন আছি অনেক জায়গায় অনেক কিছু খেয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এমন স্বাদ অসাধারণ। তবে একটা সুন্নতের সাথে খাবার, এটা আমাকে মুগ্ধ করলো।
জি
অনেক জায়গায় ফান হয়, ইয়া হয়, কিন্তু আপনার এখানে বিনোদনের পাশাপাশি যে একটা সুন্নত তুলে নিয়ে আসছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
জি, যাক আলহামদুলিল্লাহ,
আরে কি কমুক, লাখ টাকা খরচ করে কক্সবাজার না যেয়ে আসেন এইখানে, পরিপূর্ণ তৃপ্তি পাবেন, পরিপূর্ণ মনে হইব
আলহামদুলিল্লাহ।
আপনি তো গেছিলেন আইফোনের আশায়,
যে আমি তো আইফোনের আশা গেলে কি হবে, তারপর এইখানে যে এত সুস্বাদু খাবার, আমি আপনাদের সাথে না আসলে আমি কোনোদিন বুঝতে পারতাম না। তবে আমাদের বাংলাদেশের 64 জেলার খাবার যাদের রুচি আছে তাদের কাছে আমি বার্তাটা পৌঁছে দিলাম যে আপনারা আসবেন,
একবার হলো একবার হলো খেয়ে
ঠিকানাটা বলে দেন, আমাদের ঠিকানাটা বলে দেন।
একবার হইলেও আসবেন।
এটা হচ্ছে ফারুক ভাইয়ের সেই বাগিনাতি ফুড, যেখানে অ্যারাবিয়ান খেপসা তৈরি হয় এবং সুন্নতি স্টাইলে খাওয়ানো হয়।
ধরেন।
এই ঠিকানা হচ্ছে ছয়নি বাজারের পাশে, সিঙ্গার উপজেলায় জয়মন্টপ ইউনিয়নে। আসতে পারেন আপনারা। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ভাইদের আমাদের রেস্টুরেন্টে আসার জন্য। আর সেই সাথে নতুন অতিথি, হ্যাঁ নতুন মানুষ বলেন।
যে এত স্বল্প মূল্যে যে এত একটা আয়োজন, আমার মাথায় খেলে না যে
হ্যাঁ
কত মূল্য?
আমাদের এত উন্নত, মাত্র 1500।
কত মূল্য? কত? কথা বলি, মূল্যটা বড় কথা না,
যাক যাক আলহামদুলিল্লাহ।
এনে হাত ধয় এটা খান, আমরা বেশি
আপনি যারা শৌখিন লোক, যত দামি হোক তারা খাবে ভাই।
সমস্যা নাই, টিস্যুটা জি,
মূল্যটা যারা খাদক তাদের কাছে মূল্য ম্যাটার না,
কোয়ালিটি ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা।
কোয়ালিটি। আমি জীবনে তো মানে আরবদের খাবার খাই নাই, মানে আমি প্লিজড, ভেতর থেকে আমি খুব খুশি যে আমি যে এইরকম একটা স্বাদ পেলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
আপনাকে অন্তর থেকে দোয়া করি যেন আপনার এই খেপসা শুধু মানিকগঞ্জে না, সারা বিশ্বে ছড়ায়া যায়।
সারা 64 জেলা যেমন ছড়াইয়া যায়।
আমিন আমিন।
হ্যাডাম বাবার দোয়া,
তো প্রিয় দর্শক, শুনলেন
আলহামদুলিল্লাহ।
হ্যাডাম বাবার দোয়া,
আপনারা বিস্তারিত। আসলে এই সবকিছুই আপনাদের দোয়া, আমার
হ্যাডাম বাবার দোয়া গেল।
12টা এই যে মায়ের দেখ আমার কি দৌড়ে নিচ্ছে
ময়মুরের দোয়া, মা বাবার দোয়া, আপনাদের দশজনের দোয়া, এই যেখানে যারা আছেন সকলের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে এই কিছু করতে পারতাছি বা আমি চেষ্টা করতেছি।
এমনি মায়া
আমি বলি না যে আমি কোনো কিছু, আমি কিছুই না ভাই, আমি কিছুই না, আমি একজন মানুষ সাধারণ 8-10 জনের মতোই, বাট আমি চেষ্টা করতেছি। কিন্তু লাইফে কিছু শিখে রাখা ভালো। মানুষ যদি কিছু চেষ্টা করে শিখে, ওইটা একটা সময় কাজে লাগাইতে পারে। আর আমরা যারা প্রবাসে থাকি, তারা দীর্ঘদিন আমরা প্রবাসে থাকি, আসলে দেশে এসে কি করব কি করব, হ্যাঁ কি করা যায়, এরকম অনেক চিন্তা ভাবনা করি। আর কিছু কিছু মানুষ আছে আলসি করে কিছু শিখতেছে না, তো তাদেরকে বলবো কিছু শিখবেন, নাহলে শর্টকাট করে দিতে আর কি।
আচ্ছা ফারুক ভাই করে দেন, তবে খাবার ভালো, খাবার ভালো না খাইলে জীবনে আপনি মানে বড় একটা মিস করবেন। অনুরোধ, প্রয়োজনে টাকা লাগে আমি দিব, আমার সাথে যোগাযোগ করবেন যাদের খাইতে মন চায়।
হ্যাঁ না, আমরাও বলি যদি ভালো না লাগে রিটার্ন দিয়ে দেবো।
রিটার্ন ফেরত।
হ্যাঁ রিটার্ন, কারণ মূলে তো টাকা, মূলে টাকা না, তাই নাকি?
অন্ত এই যে এটা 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 শুননা তো হ্যাডাম বাবা কইবে ভাল লাগে নাই, এটা শুনে হ্যাডাম বাবা আবার খাইবো কইয়া।
সমস্যা নাই, বলুক, হ্যাঁ এখন বলুক, সমস্যা নাই, আবারও তুমি।
না বলবো না, ভালো হইছে ভাই, চমৎকার।
এটাই। ধন্যবাদ ভাই। তো যাই হোক, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। দেশ বিদেশ থেকে যারা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এবং আপনারা যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটব ইউনিয়ন ছয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন, তা না হলে কিন্তু আমরা দিতে পারি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।